আজকে হচ্ছে শুক্লপক্ষের পঞ্চমী তিথির শেষ রাত্রি পাঁচটা পনেরো মিনিট পর্যন্ত। আজ সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত থাকবে প্রীতিযোগ, তারপর শুরু হবে আয়ুষ্মান যোগ। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মীন রাশির রেবতী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্রে, আজ আবার রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশি উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ মীন রাশিতে শুক্র অবস্থান করছে বৃহস্পতির নক্ষত্রে, অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বৃহস্পতির অবস্থান, সরি শুক্রের অবস্থান কিন্তু শুভ নয়, কারণ শুক্র এবং বৃহস্পতি সর্বদা শত্রু সম্পর্ক। শুক্র যদি কখনো বৃহস্পতি নক্ষত্রে থাকে, সেক্ষেত্রে কিন্তু সে জাতক জাতিকার জীবনে শুক্রের মহাদশা কোনো সাফল্য দেয় না, অর্থাৎ পাপগ্রহের নক্ষত্র থাকলে। যেহেতু শুক্র মীন রাশিতে তুঙ্গি অবস্থায় আছে, শুক্র যদিও বৃহস্পতি নক্ষত্রে অবস্থান থাকবে ছাব্বিশে এপ্রিল পর্যন্ত, সেক্ষেত্রে কিন্তু শুক্রের থেকে কিন্তু আমরা শুভফল আশা করতে পারি। কারণ শুক্র যদি কখনো স্বক্ষেত্রস্থ থাকে বা তুঙ্গি অবস্থায় থাকে, বৃহস্পতি নক্ষত্রে যদি থাকে এবং শুক্রের মহাদশা কিন্তু সর্বদা শুভফল দান করে। আজ হচ্ছে প্রীতিযোগ এবং আয়ুষ্মান যোগ, দুটি যোগই অত্যন্ত শুভ যোগ। এই দুটি যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের জীবনে কিন্তু নানাবিধ সাফল্য আসে এবং তাদের অর্থনৈতিক সাফল্য, কর্মজীবনে সাফল্য। এরা দয়ালু প্রকৃতির হয় এবং এরা বিভিন্ন দিক থেকে দেখি এদের জীবনে সাফল্যের পাশাপাশি এরা আধ্যাত্মিক দিক থেকে এদের জীবনে কিন্তু বা আধ্যাত্মিক প্রবণতাও কিন্তু বৃদ্ধি পায়। অর্থাৎ প্রীতিযোগ বা আয়ুষ্মান যোগে জাতক জাতিকাদের জীবনে কিন্তু সর্বক্ষেত্রে সাফল্য। আয়ুষ্মান যোগে জাতক জাতিকাদের দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে এদের দীর্ঘজীবীও এরা হয়। আজ <clears throat> যে কোনো শুভ কাজে বেরোনোর পূর্বে আপনারা গণেশজিকে লাড্ডু অর্পণ করবেন, তার পাশাপাশি পানীয় জল হিসাবে ডাবের জল কর্পূর মিশ্রিত করে কিন্তু অর্পণ করবেন।
এবং ওং গাং গণেশায় নমঃ মন্ত্র একশো আটবার পাঠ করবেন এবং গণেশজির উদ্দেশ্যে একটি পান, একটি সুপারি, একটি হলুদের টুকরো, কাঁচা হলুদের টুকরো কিন্তু অর্পণ করবেন এবং তার সাথে সাথে দূর্বা, একুশটি দূর্বাও অর্পণ করবেন। আজ আজ আজকের রাশিফল নিয়ে মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি কিন্তু নানাবিধ শুভ এবং মেষ রাশি জাতক জাতিকারা অর্থনৈতিক সাফল্য পাবেন, কর্মক্ষেত্রে সাফল্য পাবেন, ব্যবসায়িক দিক থেকে কিন্তু নানা রকম সাফল্য মেষ রাশি জাতক জাতিকাদের আছে। মেষ রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্যের প্রবল যোগ এবং যে সমস্ত মেষ রাশি জাতক জাতিকারা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। চার সংখ্যা জাতক জাতকাদের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যা জাতক জাতকাদের অশুভ। বৃষরাশির জাতক জাতিকারা আজকে নানা রকম প্রতিকূলতার মধ্যে থাকবেন। মানসিক টেনশন, শারীরিক বিড়ম্বনা এবং গুপ্ত শত্রু এবং কর্মক্ষেত্রে অপযশ আসতে পারে। বৃষরাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে চলবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না এবং ব্যবসা যারা করছেন ব্যবসা ক্ষেত্রেও ঝুঁকি নেবেন না। যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা মূলত আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং সবুজ। আজ ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকারাও আজ সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা, অর্থ নাশ, গুপ্ত শত্রু বৃদ্ধি। মিথুন রাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্র নানাবিধ প্রতিকূলতা আসতে পারে, কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না। ব্যবসায়ীদের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। মিথুন রাশি জাতক জাতিকারা যারা মূলত প্রযুক্তিগত ব্যবসা বা ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং সবুজ এবং লাল। আজ সাত সংখ্যা জাতক জাতকদের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যা জাতক জাতকদের অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। কর্কট রাশি জাতক জাতিকাদের প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসা যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, যারা কর্মপ্রার্থী তাদের ক্ষেত্রে শুভ এবং কর্কট রাশি জাতক জাতিকাদের বিশেষ করে ফাটকা অর্থ লাভেরও প্রবল যোগ। যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা মূলত মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ ছয় সংখ্যা জাতক জাতকাদের বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকাদের ক্ষেত্রে অশুভ। সিংহ রাশি জাতক জাতকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং সিংহ রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। সিংহ রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ, যে কোনো নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য। এবং সিংহ রাশি জাতক জাতিকারা যারা মূলত ম্যানুফ্যাকচারিং ব্যবসা বা ধাতবমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ দুই সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ। অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য মিলবে। কন্যা রাশি জাতক জাতিকারা যে কোনো নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে আজকের দিনটি সাফল্য। যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা পেশাগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্যের প্রবল যোগ। আজ আপনাদের শুভ দিক হচ্ছে উত্তর দিক। শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং লাল। আজ এক সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। আজও আপনার সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে এবং তুলারাশি জাতক জাতিকাদের দাম্পত্য কলহ বৃদ্ধি হতে পারে, ভাইয়ের সাথে বিরোধ আসতে পারে বা মতানৈক্য যোগ প্রবল। এবং তুলারাশি জাতক জাতিকা আজকের দিনটি সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো কোনো প্রকার ঝুঁকি নেবেন না অযথা। এবং তুলারাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজের থেকে আজকের দিনটি বিরত থাকুন। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল। আজ আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, নয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ। যারা প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত তাদের সাফল্য। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসার ক্ষেত্রে সাফল্য। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্যের প্রবল যোগ। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা মূলত খাদ্যদ্রব্যমূলক ব্যবসার সাথে যুক্ত বা যারা আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্যের প্রবল যোগ আছে। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং সবুজ। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে এবং ধনুরাশি জাতক জাতিকারা আজ কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না, অযথা গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। ধনুরাশি জাতক ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো আজকে কোনোভাবে ঝুঁকি নেবেন না। আজ আপনারা যে ব্যবসা ক্ষেত্রে কিন্তু যে কোনো শুভ কাজের ক্ষেত্রে কিন্তু আপনারা বিরত থাকবেন, যাতে কোনো রকম মানে কোনো প্রভাব আপনাদের উপর না আসে এবং কোনোরূপ মতানৈক্যও থাকবেন না। ধনুরাশি জাতক জাতিকাদের শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সবুজ। আজ চার সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্র সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষ বিশেষভাবে শুভ, দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য মিলবে। এবং যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা নতুন কোনো চিন্তা ভাবনা করছেন ব্যবসা ক্ষেত্রে আপনাদের সাফল্যের প্রবল যোগ এবং কর্মক্ষেত্র যদি কোনো পরিবর্তনের চিন্তা ভাবনা করে থাকেন আজকের দিনটি সাফল্য মিলবে। ও মকর রাশি জাতক জাতিকাদের যারা মূলত ব্যবসা করছেন, ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং নীল এবং সবুজ। আজ সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসার ক্ষেত্রে সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্যের প্রবল যোগ। নতুন কোনো চিন্তা ভাবনা, ব্যবসা ক্ষেত্রে সাফল্য এবং তুলারাশি কুম্ভ রাশি জাতক জাতিকাদের যারা মূলত ট্রেডিংমূলক ব্যবসা অথবা মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, চার সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ। মীন রাশি জাতক জাতিকারাও আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে, প্রিয়জনের সাথে মতানৈক্য। মীন রাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে ভেবে চিন্তে অগ্রসর হবেন, কোনো মতানৈক্যে জড়াবেন না, কারণ আপনাদের গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। মীন রাশি জাতক জাতিকারা যারা মূলত জলজ সংক্রান্ত ব্যবসা বা প্রসাধনিক ব্যবসায় যুক্ত, সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হলুদ এবং সবুজ। আজ দুই সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।